যায় যদি যাক প্রাণ, বিরিয়ানি ভগবান, এই লাইনটা আমাদের কাছে খুবই পরিচিত। বিরিয়ানি এটা শুধু খাবার নয়, এটা বাঙালিদের কাছে একটা ইমোশান। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে আমি বড় বড় সাইজের মাংসের পিসগুলোকে কেটে নিয়েছি। এবার মাংসের পিসগুলোকে ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি, টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব। এবার জল ঝরিয়ে রাখা মাংসের মধ্যে আমি এক এক করে লবণ, সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দই, পেস্ট করে রাখা মশলা, এক চামচ ভিনিগার, সামান্য সর্ষের তেল ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখলাম। এবার অন্যদিকে ভাতটা করে নিতে হবে। একটা পাত্রে জল বসিয়ে তাতে দুটো তেজপাতা, অল্প করে গোটা জিরে, পরিমাণ মতো লবণ ও সামান্য একটু রিফাইন তেল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে তার মধ্যে বিরিয়ানির চালগুলো দিয়ে দেব। ভাতটা হতে হতে অন্যদিকে একটা কড়াই বসিয়ে তাতে বেশ অনেকটা পরিমাণ রিফাইন তেল দেব। কেটে রাখা পেঁয়াজগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাতটা প্রায় 70% সেদ্ধ হয়ে এলে তার মধ্যে অল্প পরিমাণ গোলাপ জল ও কেওড়া জল দিয়ে হালকা ফুটিয়ে ভাতটাকে নামিয়ে নেব। ভাতটাকে ভালো করে জল ঝারিয়ে ওখান থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দেব। অন্যদিকে আলুটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলেই ম্যারিনেট করে রাখা মাংসটাকে ভালো করে কষে নেব। নামানোর কিছুক্ষণ আগে মাংসের মধ্যে চিকেন মশলা ও বিরিয়ানি মশলা আর আলুগুলো দিয়ে নামিয়ে নেব। এবার দমে বসানোর জন্য যে পাত্রটা নেব সেটাকে হালকা গরম করে তাতে সামান্য ঘি দিয়ে পাত্রটির গায়ে ভালো করে মাখিয়ে দেব। পরিমাণ মতো মাংসের গ্রেভিটা দিয়ে তাতে কিছু মাংসের টুকরো সাজিয়ে দেব। আমি এখানে সলিড পিসগুলো নিচে দিই যাতে পিসগুলো ভেঙে না যায়। তোমরা তোমাদের পছন্দ মতো পিসগুলো দিতে পারো। এরপর আমি মাংসগুলোর ওপরে ভাতের লেয়ারটা ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর আমি এক এক করে বেরেস্তা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে দিলাম। এইভাবে আমি এটা চারবার রিপিট করলাম। এবার পাঁচবারের বেলাতে সাজানোর পর সামান্য কাঁচা দুধ দিয়ে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। যেহেতু আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, তাই কালারের জন্য মাংসের গ্রেভিটাকে সামান্য ছড়িয়ে দিলাম। তোমরা যদি কালার ব্যবহার করতে চাও তাহলে দুধের মধ্যেই সামান্য কালার ভালো করে গুলিয়ে ওটাই ছড়িয়ে দেবে, ওতেই কালার হয়ে যাবে। এবার আমি লেগ পিসগুলোকে ওর উপর রেখে সামান্য পুদিনা পাতা ছড়িয়ে 45 মিনিটের জন্য দমে বসিয়ে দিলাম।
বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার যেহেতু পরিমাণে বেশি, তাই আমি অন্য একটা পাত্রে বিরিয়ানিটাকে ঢেলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু ঝাঁকিয়ে নিলে তাহলে ফ্লেভারগুলো সব জায়গায় সমানভাবে পাওয়া যাবে। তৈরি আমাদের একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি। স্যালাড, রায়তা আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসের সাথে এই বিরিয়ানি জাস্ট জমে যাবে। তোমরা যারা বিরিয়ানি লাভার তারা কমেন্ট করতে ভুলো না। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর এভাবে তোমরাও বিরিয়ানিটা বানিয়ে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।